ফুরফুরার কোন আওলাদ যদি বারাসাতের এপারে যদি আসে, বারাসাতের এপারে গাড়ির চাকা ঢোকাতে দেব না, বারাসাতের এপারে ঘরে গাড়ির চাকা ঘুরতে দেব না, সেই ব্যবস্থা করব। আমার নবী তোমাকে আমি দেখি না, তোমার সাহাবী হওয়ার মতো কপাল আমাদের হয় নাই। ও আমার নবী তোমার সাহাবীদের দেখার মতো কপাল হয় নাই। ওগো নবী দিন দুনিয়ার বাদশাহ, তোমাকে দেখলাম না, তোমার সাহাবীদের দেখলাম না, কিন্তু আজকে আমাদের সামনে তোমার সাহাবী এক নাম্বার বন্ধু, তোমার কাছের বন্ধু আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, হুজুরের বংশধর এসেছে, হুজুরের রক্ত এসেছে। ওই রক্তর সম্মানে আমি আমানুল্লাহ সম্মান করি। যদি কোনো আলেম, যদি কোনো বক্তা, যদি কোনো রাহবার সেজে এই কথা বলে, তাহলে আপনার আমার মতো মুসলমান ওই কথা দাদা হুজুরের ভক্ত সেজে কি আমরা মেনে নেব? জোরে বলতে হবে। গাড়ির চাকা ঢুকতে দেব না, আসতে দেব না, গাড়ির চাকা কি করে ঘুরে দেখব? আরে আমি কারোর কিছু বলছি না, আমি শুধু আপনাকে বলছি, যদি কেউ বলে আপনি মেনে নেবেন? বাংলার মানুষ মেনে নেবে? এই বলাটা মেনে নেওয়া না নেওয়া পরের কথা, এই বলাটা অপরাধ কি অপরাধ না, এটা আগে বলে, জোরে বলে। এখন এই অপরাধ রুখে দেওয়ার জন্য কথা বলার দরকার আছে না নাই? যদি বলেন কথা বলছেন কেন, তাহলে বলেই যাবে। এই কথা আমরা শুধু শুনেই যাব। প্রিয় মুসলমান আমার, হে মুসলমানেরা, হে যুবকেরা, তুমি বলো, তোমার কাছে আমার জিজ্ঞাসা, আমার মুজাদ্দিদুজ্জামান দাদা পীর রহমাতুল্লাহ আলাইহি আওলাদেরা, আওলাদ আওলাদের আওলাদেরা আজ আমাদের কাছে মাথা উঁচু করে আমরা সম্মানী মনে করে তাদেরকে সম্মান দিয়ে আজও জলসায় আসলে পরে আমার দাদা হুজুরের কোনো আওলাদকে দেখে আমরা বসে থাকি না, বসে থাকি না। আমি অন্তত আমানুল্লাহ এমন কোনোদিনও হয়নি, দাদা হুজুরের আওলাদ যদি আমাদের সামনে আসে সম্মানে আমরা দাঁড়িয়ে পড়ি, ঠিক না ভুল? আমি অন্তত করি, ছোট থেকে ছোট যেই হন, যত ছোট বয়সে আমার থেকে যতই ছোট হোক, আর বড় হলেই তো কোনো কথা নেই, প্রত্যেকের জন্য দাঁড়িয়েছি। আমার অজান্তে এরকম মনে নেই যে আমি কারোর জন্য দাঁড়াইনি, এটা আমার এমন ঘটেনি। প্রিয় ভাইরা আমার, আমার বলার কথা হলো এটা, শুধু আমি নয়, আমার মুজাদ্দিদুজ্জামানের ভালোবাসার সকল মানুষেরা এমনই কাজ করেন, সম্মান দেন। কেন সম্মান দেয় জানেন? আমি মনে করি অন্য কোনো কিছু কথা মনে করি না, এই মনে করে সম্মান দিই। কেন জানেন? আমার দেখলে যেটা আমার মনে হয়, আমার দেখলে যেটা আমার মনে হয়, ও আমার নবী তোমাকে আমি দেখি না, তোমার সাহাবী হওয়ার মতো কপাল আমাদের হয় নাই। ও আমার নবী তোমার সাহাবীদের দেখার মতো কপাল হয় নাই। ওগো নবী দিন দুনিয়ার বাদশাহ, তোমাকে দেখলাম না, তোমার সাহাবীদের দেখলাম না, কিন্তু আজকে আমাদের সামনে তোমার সাহাবী এক নম্বর বন্ধু, তোমার কাছের বন্ধু আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, হুজুরের বংশধর এসেছে, হুজুরের রক্ত এসেছে। ওই রক্তর সম্মানে আমি আমানুল্লাহ সম্মান করি। নেতাদের একজন নেতা নবী পাক যে নিয়ে চিন্তা করে ভয় করেছিলেন, পথভ্রষ্ট নেতারা, গোলাম আহমদ এত আলেম, এত বড় আলেম, গোলাম আহমদ এত বড় শিক্ষিত মানুষ ছিলেন, সাধারণ কোনো শিক্ষিত মানুষ নন। গোলাম আহমদ কোরআন হাদিসের যোগ্যতম একজন জ্ঞানী, সেই জামানার সব থেকে বড় জ্ঞানীদের ভিতরে তিনি একজন। গোলাম আহমদকে সমস্ত আলেমেরা সম্মান করত, গোলাম আহমদ সমস্ত আলেমেরা তার কাছে গিয়ে ওঠা বসা করত। একজন জ্ঞানী মানুষ, একজন ভালো মানুষ। গোলাম আহমদ নবী দাবি করার আগে সমাজে মসজিদ মাদ্রাসা এত পরিমাণে করেছেন, সমাজে এত পরিমাণে মসজিদ মাদ্রাসা করেছেন, সমাজে এত পরিমাণে ভালো কাজ করেছেন, সমাজে এত পরিমাণে সেবামূলক কাজ করেছেন, যে কাজগুলো তালিকা দিলে আপনারা শেষ করতে পারবেন না। এত তালিকা, এত তালিকা যদি দেখতে চান, দেখতে চান গোলাম আহমদের কেতাবগুলো পড়তে হবে। আপনি জানেন এই ভারতবর্ষের জমিনে পাঞ্জাবে গোলাম আহমদের সেখানে অবস্থান, পাঞ্জাবে গুরুদাসপুরে যার কবর আছে, নির্লজ্জ কাফের সে বেঈমান হয়ে অপদস্থ হয়ে জাহান্নামের খোরাক হয়েছে, নবীর উপরে অপবাদ দিয়ে নিজে নবী দাবি করেছে, সে তো জাহান্নামী। কিন্তু ওই জাহান্নামী সে নেতা সেজে, আলেম সেজে পথভ্রষ্ট করেছে সেই যুগে, সেই সময় করেছে না করে? গোলাম আহমেদের দল ঘুটিয়ারি আছে, গোলাম আহমদের দল পাকসার কেসে আছে, গোলাম আহমদের দল বিভিন্ন জায়গায় আছে। সেই পথভ্রষ্ট নেতার দল আছে না নাই? শুধু আলেম দেখো চোখে নাই, আলেম দেখো না চোখে, শুধু আলেম দেখতে পাও। তো আলেম হলে যখন সব হয়, বড় আলেম হয়ে গেলে যখন সব হয়, বড় মাওলানা হয়ে গেলে যখন সব হয়, গোলাম আহমদ কে ছিল বলতে হবে।
আমার কথা ভুল হচ্ছে? আমার কথা বুঝতে অসুবিধা হচ্ছে নাকি? কটা কথা বলবো। আল্লাহ নবী সাহাবীরা নবী পাকের দরবারে, আমার নবী পাকের সাহাবীরা আল্লাহর হাবিবের কাছে বসে বসে তিনারা কোরআনের তাফসীর শুনতেন। আমার নবী দয়া নবী আল্লাহর হাবিব কোরআনের ব্যাখ্যা করেছেন, নবীর জবান থেকে সরাসরি সাহাবীরা কোরআন শুনেছেন। শুনেননি? আল্লাহ রসুল তিনি পাক জবানে বর্ণনা করেছেন, নবী পাকের আদর্শ দেখেছেন, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, শ্রেষ্ঠ আদর্শ আল্লাহর হাবিবের সব দেখেছেন। সাহাবীরা এত কিছু দেখলেন, আল্লাহর হাবিব সাহাবীদের সার্টিফিকেট দিলেন, আমার সাহাবীরা উত্তম চরিত্রের। ওই সাহাবীদের মধ্যে দেখতে পাওয়া গেল দুইটা ভাগ ছিল সাহাবীদের, একটা আনসারি বলা হয় আর এক সাহাবীদের মুহাজির বলা হয়। কয় ধরনের সাহাবী বললাম? দুই ধরনের, আনসারি আর মুহাজির। আনসারি কারা? মদিনা সাহাবীরা। মক্কা থেকে যারা গিয়েছেন তারা মুহাজির। এ কথা আমরা জানি না, সবাই জানি। একদিন এই আনসারি আর মুহাজিরদের ভিতরে একটু ঠুকুবুকি লেগে গেছে যুদ্ধ থেকে ফিরে আসার পথে, মানে কথা কাটাকাটি হয়েছে। সেই বিষয়টা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থামিয়ে দিয়েছেন। কথা কাটাকাটি, এই যে মনোমালিন্য তোমরা করো না, এটা ঠিক না। আল্লাহর হাবিব থামিয়ে দিয়েছেন। বিষয়টা ছোট হয়ে গেছে। যুদ্ধ থেকে ফেরার পথে, মুস্তালিক নামক যুদ্ধ থেকে ফেরার পথে, তো এই ঘটনাটা যখন ঘটে গেল, ঠিক এই ঘটনা ঘটে যাওয়ার পরে এই সুযোগটা নিয়ে নবীর একজন সাহাবী, আনসারি সাহাবী, সমস্ত আনসারি সাহাবীদেরকে ডেকেছেন গোপনে। তার অনুকূলে যে সমস্ত আনসারি সাহাবীরা কথা শোনেন তাদেরকে ডেকে একত্রিত, গোপনভাবে একত্রিত করে বলছে, শোনো একটা কথা বলি, আজ কি দেখলে বলো, হ্যাঁ আজ কি দেখলে বলো, মহাজেররা আমাদের উপরে চোখ রাঙাচ্ছে, দেখোনি দেখোনি? কে বলছে এটা? গোপনে ডেকে বলছে কে? আনসারীরা বলছে। আনসারীরা নয়, নাউজুবিল্লাহ, আনসারীদের মধ্যে একজন, আনসারীদের মধ্যে একজন বলছেন, দেখোনি কি হলো, চোখ রাঙাচ্ছে, সবই আমাদেরই ভুল। ইস আহারে, মানুষকে ফসলাচ্ছে, সবই আমাদেরই ভুল। কি ভুল ভাই? ইয়াকুলুনা লা ইরজানা ইলাল মাদিনাতি মদিনার জমিনে আমরা যে জায়গা করে দিলাম, আমরা যদি জায়গা না করে দিতাম, আমরা সাহায্য না করে দিতাম, তাহলে চোখ রাঙানি আমাদের আর দেখতে হতো না। বলুন নাউজুবিল্লাহ, জোরে ভাবে না নাউজুবিল্লাহ। আমাদের চোখ রাঙানি দেখতে হতো না। এই বল না তোরা, আমাদের এই চোখ রাঙানি দেখতে হচ্ছে কেন? হুমুল্লাযীনা ইয়াকুলুনা লা তুনফিকু আলা মান ইনদা রাসূলিল্লাহি হাত্তা ইয়ানফাযু ওয়ালিল্লাহি খাযাইনুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়ালাকিন্নাল মুনাফিকিনা লা ইয়াফকাহুন। এরা বলল, আমরা সাহায্য যদি সহানুভূতি না করতাম, আমরা যদি উপকার না করতাম, আমরা যদি জায়গা না দিতাম, আমাদের দিকে চোখ রাঙানো সাহস পেত না। আজকের আমরা দিয়েছি বলে, আমরা সাহায্য করেছি বলে এই চোখ রাঙাচ্ছে, এত কিছু করছে শুধু আমাদের দেওয়ার বিনিময়। আমরা যদি সাহায্য না করতাম তাহলে ওরা দুর্বল হয়ে এমনি চলে যেত। বলুন নাউজুবিল্লাহ। নবীকে সাহায্য না করলে দুর্বল হয়ে চলে যেত। কথাটা ঠিক বলল না ভুল বলল? আল্লাহ পাক বললেন, আরে আরে তোরা কি বলছিস? নবমণ্ডলে ভূমণ্ডলে যা আছে সব কিছুর মালিক তো আল্লাহ, তোরা দিবি কি আর না দিবি কি? ভান্ডারের মালিক কে? তুই কি দিবি রে? তোর দেওয়ার কি ক্ষমতা আছে? আমার নবী, আমার আমি আল্লাহ, আমার হাতে তো সব কিছু। মুনাফেক নবীর সাহাবী, আল্লাহ রসুলের সাহাবী, নবী পাকের সাহাবী গো, আনসারী সাহাবী এত দান করেছেন, এত দান করেছেন, মানুষের পিছনে এত সেবা করেছেন, অনেক কুয়া বানিয়ে দিয়েছেন। যুদ্ধের ময়দানে নবী পাকের সঙ্গে গিয়ে যুদ্ধের ময়দানে কুফারদের বিরুদ্ধে মোকাবেলা করেছেন। ও মুসলমানেরা, এ নবীর উম্মতেরা, তোরা শুনে রেখে দে, আমার জোয়ান ভাইয়েরা শুনে রেখে দে ভাই, হাত জোড় করে তোদের বলে যায়, ও আমার আম্মা জানেরা শুনে রেখে দাও, তোমাদেরকেও হাত জোড় করে বলে যায়, আমার নবীর দুশ্মনটা ঘরে কেমন দেখে নাও। যে যুদ্ধের ময়দানে যুদ্ধ করতে গেল, নবীর কথা শুনে যে মানুষগুলো দান করলো, নবীর কথা শুনে যে মানুষগুলো গরিবদের অসহায়দের সহযোগিতা করলো, সেই মানুষের ভিতরে একজন আমার নবীর বিরুদ্ধে কথা বলা শুরু করে দিয়েছে। কথা বলতে বলতে এই কথা বলতে লাগলো, জানো আমরা যদি গিয়ে পৌঁছাতে পারি, লাই রাজানা ইলাল মাদিনাতি লা ইখরিজান্নাল আযযু মিনাল আদাল ওয়ালিল্লাহিল ইজ্জাতু ওয়া লিরাসূলিহি ওয়া লিল মুমিনিনা ওয়ালাকিন্নাল মুনাফিকিনা লা ইয়াফকাহুন। ওর এত বড় দুঃসাহস, ওর এত বড় দুঃসাহস। ওই ওই আনসারী কিছু সাহাবীদেরকে ডেকে বলছেন দুঃসাহসিকতার সঙ্গে, আনসারী সাহাবীরা, আমরা যদি চলতে চলতে মদিনায় গিয়ে পৌঁছাতে পারি, মদিনায় পৌঁছালে, মদিনায় যাওয়ার পরে আমরা তো সম্মানী ব্যক্তি, অসম্মানী ব্যক্তিদেরকে মদিনায় গিয়ে আমরা ধরে বার করে দেব, তাদেরকে অপদস্থ করে বার করে দেব। বলুন নাউজুবিল্লাহ। সম্মানী ব্যক্তিরা মদিনায় গিয়ে আমরা পৌঁছালে ওদেরকে বার করে দেবো, চোখ রাঙানো আর আমরা সহ্য করব না। নবী সাহাবীর কথা বলছি, তোমার আমার কি জ্ঞান, আমা আমাদের কি জ্ঞান, সাহাবীদের জ্ঞানের কোনো তুলনা ভাষায় বর্ণনা আমাদের দ্বারা করা সম্ভব নয়। সেই সাহাবী বলছেন যে সম্মানী অসম্মানীদেরকে বার করে দেবে। আমার নবী সম্মানী না অসম্মানী? জোরে বলেন। আমার নবী সাহাবীরা সম্মানী না অসম্মানী? কিন্তু এর এত বড় দুঃসাহস, সে বলল বার করে দেব। ও প্রিয় ভাইরা আমার, ও নওজোয়ানেরা, আপনারা আমার প্রশ্নের জবাব দেন আর না দেন, আপনারা আমার প্রশ্নের জবাব না দেন আর আমার কিছু জানার দরকার নয়। আমি আপনাদেরকে শুনিয়ে দিই যে দাদা পীর রহমাতুল্লাহ আলাইহি এই বাংলার জমিনে সম্মানী না অসম্মানী? আমার দাদা পীর ইসলামের আলো জ্বালিয়ে দিয়েছেন। আমার দাদা পীর মুজাদ্দিদুজ্জামান পাঁচ হুজুর পীর কেবলা ইসলামের আলো জ্বালিয়ে হাজার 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 মক্তব মাদ্রাসা খানকা বানিয়ে মানুষকে দ্বীনের প্রতি, আমার নবীজির প্রতি মোহাব্বতী মানুষ বানিয়ে দিয়েছে। সেই মানুষগুলো সম্পর্কে বলা হচ্ছে, সেই মানুষগুলো সম্পর্কে ফুরফুরার কোন আওলাদ যদি বারাসাতের এপারে যদি আসে, বারাসাতের এপারে গাড়ির চাকা ঢোকাতে দেব না, বারাসাতের এপারে ঘরে গাড়ির চাকা ঘুরতে দেব না, সেই ব্যবস্থা করব। যদি কোনো আলেম, যদি কোনো বক্তা, যদি কোনো রাহবার সেজে এই কথা বলে, তাহলে আপনার আমার মতো মুসলমান ওই কথা দাদা হুজুরের ভক্ত সেজে কি আমরা মেনে নেব? জোরে বলতে হবে। গাড়ির চাকা ঢুকতে দেব না, আসতে দেব না, গাড়ির চাকা কি করে ঘুরে দেখব? আরে আমি কারোর কিছু বলছি না, আমি শুধু আপনাকে বলছি, যদি কেউ বলে আপনি মেনে নেবেন? বাংলার মানুষ মেনে নেবে? এই বলাটা মেনে নেওয়া না নেওয়া পরের কথা, এই বলাটা অপরাধ কি অপরাধ না, এটা আগে বলে, জোরে বলে। এখন এই অপরাধ রুখে দেওয়ার জন্য কথা বলার দরকার আছে না নাই? যদি বলেন কথা বলছেন কেন, তাহলে বলেই যাবে। এই কথা আমরা শুধু শুনেই যাব।
প্রিয় মুসলমান আমার, হে মুসলমানেরা, হে যুবকেরা, তুমি বলো, তোমার কাছে আমার জিজ্ঞাসা, আমার মুজাদ্দিদুজ্জামান দাদা পীর রহমাতুল্লাহ আলাইহি আওলাদেরা, আওলাদ আওলাদের আওলাদেরা আজ আমাদের কাছে মাথা উঁচু করে আমরা সম্মানী মনে করে তাদেরকে সম্মান দিয়ে আজও জলসায় আসলে পরে আমার দাদা হুজুরের কোনো আওলাদকে দেখে আমরা বসে থাকি না, বসে থাকি না। আমি অন্তত আমানুল্লাহ এমন কোনোদিনও হয়নি, দাদা হুজুরের আওলাদ যদি আমাদের সামনে আসে সম্মানে আমরা দাঁড়িয়ে পড়ি, ঠিক না ভুল? আমি অন্তত করি, ছোট থেকে ছোট যেই হন, যত ছোট বয়সে আমার থেকে যতই ছোট হোক আর বড় হলেই তো কোনো কথা নেই, প্রত্যেকের জন্য দাঁড়িয়েছি। আমার অজান্তে এরকম মনে নেই যে আমি কারোর জন্য দাঁড়াইনি, এটা আমার এমন ঘটেনি। প্রিয় ভাইরা আমার, আমার বলার কথা হলো এটা, শুধু আমি নয়, বাংলা আমার মুজাদ্দিদুজ্জামানের ভালোবাসার সকল মানুষেরা এমনই কাজ করেন, সম্মান দেন। কেন সম্মান দেয় জানেন? আমি মনে করি অন্য কোনো কিছু কথা মনে করি না, এই মনে করে সম্মান দিই। কেন জানেন? আমার দেখলে যেটা আমার মনে হয়, আমার দেখলে যেটা আমার মনে হয়, ও আমার নবী তোমাকে আমি দেখি না, তোমার সাহাবী হওয়ার মতো কপাল আমাদের হয় নাই। ও আমার নবী তোমার সাহাবীদের দেখার মতো কপাল হয় নাই। ওগো নবী দিন দুনিয়ার বাদশাহ, তোমাকে দেখলাম না, তোমার সাহাবীদের দেখলাম না, কিন্তু আজকে আমাদের সামনে তোমার সাহাবী এক নাম্বার বন্ধু, তোমার কাছের বন্ধু আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, হুজুরের বংশধর এসেছে, হুজুরের রক্ত এসেছে, ওই রক্তর সম্মানে আমি আমানুল্লাহ সম্মান করি, অন্য কোনো উদ্দেশ্য করিনি। আল্লাহ জাতে শপথ করে বলি, এই মনে করেই আমি করি। কে কত কি না কি এসব আমি কোনোদিন আমার ব্যক্তিগতভাবে ভাবিনি। আমার সর্বদা মনে হয় আমার নবী সাহাবীরা কেমন ছিলেন। আবু বকর, আমার নবী সাহাবী আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু কেমন ছিলেন? সাহাবী আবু বকর হুজুর আমার নবী পাক মদিনায় চলে যাবেন, হযরত আবু বকর হুজুর তিনি তানার বাড়িতে দাঁড়িয়ে আছেন। আল্লাহ নবীর ঘরের দরওয়াজার কাছে আওয়াজ করলেন, ও আবু বকর তুমি কি জেগে আছো? হযরত আবু বকর ঘরের দরওয়াজাটা খুলে দিলেন। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু দরওয়াজা খুলে দিলেন, ইয়া রাসূলুল্লাহ আমি তো জেগে আছি, আল্লাহর হাবিব বললেন, তুমি দেখছি শুধু জেগে নয়, পুটলি নিয়ে মাথায় করে দাঁড়িয়ে আছো, কি ব্যাপার? আল্লাহর হাবিবে তারপরে আবু বকর বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি একদিন দুদিন নয়, আপনি যেদিন বলেছিলেন আমার মক্কা ছেড়ে চলে যেতে হতে পারে, সেই দিন থেকে একই রকম ভাবে আমি রাতের বেলা কোনোদিন ঘুমাই না, আমি আমার সব পুটলি পাটলি নিয়ে আমি মাথায় করে দাঁড়িয়ে থাকি। জোরে হবে না? আমার নবী সাহাবী আবু বকর হুজুর রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুরকে নিয়ে যাওয়ার সময় গুহার ভিতরে গুহার ভিতরে হুজুরকে কোলে শুইয়ে রেখেছেন। হুজুরকে কোলে শুইয়ে রেখে জানুর উপরে যখন হুজুর ঘুমাচ্ছেন, পায়েতে সাপ এসে আঘাত করছে। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বুঝতে পেরেছেন আমার পায়ে সাপের দংশন আঘাত করছে। হযরত আবু বকর হুজুর পৃথিবীর কোন মানুষ বলেন সাপের দংশনে কষ্ট পাবে না? পৃথিবীর কোন মানুষ মুহূর্ত না মুহূর্তে এক মুহূর্ত জ্বালা যন্ত্রণা শুরু হয়ে যাবে। হযরত আবু বকর হুজুরের শরীর মোবারকটা চেহারার রং বদলে গেল। হুজুরের এত জ্বালা যন্ত্রণা, বিষাক্ত সাপ এত জ্বালা যন্ত্রণা করছিল। আল্লাহ রসুলের সাহাবী হযরত আবু বকর হুজুর চোখ দিয়ে ঝরঝর করে পানি পড়তে লাগলো। হে যুবক ভাই, হে মুসলমান ঘরের ছেলেরা, তোরা শোন শোন, আজকের বুকটা তোদের জ্বালা কি করবে না? হযরত আবু বকর হুজুরের চোখ দিয়ে পানি পড়ে গেল। এক ফোঁটা পানি আমার নবী পাকের, আমার রাসূলুল্লাহ, আমার নবী পাকের শরীর মোবারকের উপরে, দেহ মোবারকের উপরে, আমার নবী পাকের বদন মোবারকের উপরে পড়ে গেছে। হুজুরের ঘুমটা ভেঙে গেল। পানি মোবারক পড়ার সঙ্গে সঙ্গে ঘুম ভেঙে গেল। আবু বকর কি হয়েছে, কাঁদছো কেন গো? ও আবু বকর, বাড়ির কথা কি মনে পড়ে গেল? ইয়া রাসূলুল্লাহ, না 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 না, বাড়ির কথা আমার মনে পড়েনি। বলে তবে আবু বকর তোমার চোখে পানি কেন? ও আবু বকর কি হয়েছে তোমার বলো না। ইয়া রাসূলুল্লাহ, আমি চিন্তায় পড়ে গেছি, মনে হয় আমার যাওয়া হবে না, আমার যাওয়া হবে না, আমার মনে হয় ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার সাপে দংশন করেছে পায়ে, আমার উপলব্ধি হচ্ছে তামাম শরীরে চেহারাটা পাল্টে গেছে। আল্লাহর হাবিব দয়া নবী বললেন, আবু বকর রে, ও আবু বকর, পাটা তাড়াতাড়ি করে তোলো। পা মোবারকটা গর্তের ভিতর দিয়ে উপরে তুললেন। হুজুর দেরি না করে জবান থেকে একটুখানি থুতু মোবারক নিয়ে, একটুখানি লালা মোবারক নিয়ে হুজুরে হুজুরের লালা মোবারকটা সিদ্দিক আকবর আবু বকর হুজুরের পায়ে দিয়ে দিয়েছে। এক মুহূর্তে সাপের বিষটা পানি হয়ে গেল। জোরে হবে না, জোরে হবে না।
কার লালায় পানি হয়েছে? আমার নবীজির লালায়। হযরত আবু বাকার হুজুরের নতুন জীবন, আমার নবীজির লালায় আবু বাকার হুজুরের নতুন জীবন। সেই আবু বাকার সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর বংশের সন্তান আমার মুজাদ্দিদুজ জামান দাদা পীর, জোরে বলা যাবে না? এতে আপনারা খুশি না বেজার? আল্লাহ পাক রব্বুল আলামিন মুজাদ্দিদ আবু বাকার সিদ্দিক ফুরফুরা জমিনে আমার আপনার পীর দাদা পীর রহমাতুল্লাহ আলাইহি আল্লাহ পাক কবুল করেছেন। তিনি কবুল হন আল্লাহ পাক রব্বুল আলামিন তানারও একটি পীর আল্লাহ দান করলেন, যিনি হলেন নোমানের রাসূল ফাতিহ আলী ওয়াইসি রহমাতুল্লাহ আলাইহি। মানে তিনি চোখ বন্ধ করলে মনে আশা যদি করতেন, ইয়া রাসূলুল্লাহ এখনই আমি দেখব আপনাকে, এই আশা যদি তিনি করতেন, নোমানের রাসূলের আশা পূরণ করার জন্যে আমার নবী পাক মদিনা রওজা মোবারক থেকে মানিকতলার জমিনে হুজুরের দরবারে চলে আসতে। নবী দেখা মানুষের হাতে বায়াত হয়ে আল্লাহর ওলি হয়েছে। এত বড় আল্লাহর ওলি আল্লাহ পাক যাকে মুজাদ্দিদ করেছেন। ও মুসলমানের ছেলেরা, হে মুসলমান ঘরের ছেলেরা, ওগো নবীর উম্মতেরা, তোমরা চিন্তা করে বলো, আমি তোমাদেরকে বলবো না, তোমরা একবার চিন্তা করে তুমি বলো, আমি শুধু শোনাতে চাইছি। বলা হয়েছে।